নমস্কার বন্ধুরা, আজ হলো অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, বাড়িতে লক্ষ্মী পুজো। তো আজকে ছেলে পুজো করছে, যদিও আমরা সবাই গাইড করে দিচ্ছিলাম। তো চলো বেশি আর কথা বাড়াবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। হুম
হুম, এই তো ওটা দেখে দাও।
হ্যাঁ। তো এখানে একটা হাসির ঘটনা ঘটছিল, তাই হাসছিলাম। ফোন দেখে বুঝতে পারছো ফোনটা কাঁপছে।
বুঝাইতে তুলসী পাতা তুলসী
জোরে করতে
তুলসী,
তুলসী পাতা তুলসী
আচ্ছা, তুলসী গাছে কী হবে গো?
নম পূজাবে
কী ঠাকুরের পূজা হবে?
বাম ঠাকুর নখি পূজা।
না, লক্ষ্মী পূজা
রেখে দাও,
তুমি আমার সময় চাওনি, রাস্তার মধ্যে যাও।
ওখানে রেখে দাও।
এখানে
হুম
আতাতে
হুম কি হুম
তাতা আতাতে নতাদু আতাতে বেনানা
হুম রসালু। হুম, আর এটা কি?
আতা পানিপল
আর এখানে?
বাটাটা।
হুম
ঠিক আছে।
হুম,
যে
গণেশ ঠাকুরকে দিয়ে দাও, লক্ষ্মী ঠাকুরকে টিক।
ও তারপরে সেটা
আতা এতে নাকাদু
না, উঠিটা
লাগাও। হয়নি, উপরের দিকে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কাকে বাজিয়ে দিয়েছে না।
যাব।
দেব নম, নাকি দেব নম,
লক্ষ্মী ঠাকুর তো এপাশে।
দূরে শাক না,
লক্ষ্মী ঠাকুর দেব নম।
ঘন্টা বাজা, ঘন্টা বাজা।
শাক আর বাজেনি, শাক বাজেনি।
এই তো খুব সুন্দর হয়েছে, দেখছো? নমো করে রাখো তো।
তারপরে
রসালু
রসালু একটা দাও, ওটা
দাও,
সেটাও দিয়ে, আর এই বাতাসাটুকু ভেঙে দাও।
বাতাসা দিয়ে দাও ঠাকুরকে, বাতাসা দাও। হুম,
হুম, এই তো ওটা ডাকে দাও।
হ্যাঁ,
উড়াইতে।
আরে হ্যাঁ, গুটি দাও। এবার নমা করে
নমো করে এলো, নমো করে এলো।
ওরকম না।